আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা ভালো নয়। আমরা সারাদিন খামারে আসলাম, কোনো সমস্যা হইলো না। আপনার এই দুপুরবেলা মুরগিগুলোর খাবার দিয়ে গেলাম, তাও কোনো সমস্যা হইলো না। আমরা বিকালবেলা ডিম তুলতে আসি, বাকি যে ডিমগুলো পারছে আজকে মূলত সকালবেলা একবার ডিম তুলছিলাম, পরের বেলা ডিম তোলা হয় নাই। সকালবেলা আমাদের ডিমগুলো বিক্রি হয়ে গেছে, তার কারণে আমরা ডিম তুলি নাই। দুপুরে খাবার দিয়ে গেলাম এবং এই একটু আগে আমি খামার থেকে ঘুরে গেলাম, খামারে কোনো সমস্যা নাই, মুরগিগুলো সব ঠিকই দেখে গেলাম। কিন্তু আপনার এখন আমি ডিম তুলতে আইসা ব্যাগ ডিম তুলে ফেলাইছি, এই পাশে সব ডিম তুলে ফেলাইছি। তারপরে দেখি একটা মুরগি মারা গেছে। তো মুরগিটা বাইরে করে আমি দেখতেছি মুরগিটা কেন মারা গেল। তো দেখেন মুরগি মারা যাওয়ার কারণ কি দেখেন, পাশা আপনার ফাইটা একেবারে নাড়ি ভুড়ি বাড়াই পড়ছে। আপনার এই মুরগিটা মূলত হয় ডিম ভেঙে, পেটের ভিতরে ডিম ভেঙে গেছিল, একটুখানি মনে রক্ত হয়েছে বাড়াইছিল। এই মুরগিগুলোর জাত কিন্তু খুব খারাপ। আপনার একটা মুরগি রক্ত বাড়াইলে বাকি তিনটা যে মুরগি খোপের মধ্যে আছে, এই মুরগিগুলো ঠুরায় মুড়ায় একেবারে দেখেন বাজে অবস্থা অবস্থা করে ফেলাইছে। আপনার হয় ডিম ভেঙে ওই একটুখানি ইয়ে গেছিল, ফাইটে গেছিল, রক্ত বাড়াইছিল, মুরগি ঠুরায় আপনার নারী বুড়ি বাইরে করে আমরা বাইরে আসছে, নাহলে আপনার ফার্স্ট লাগছিল। এখন মুরগিটা কাটলে বোঝা যাবো যে মুরগিটা কেন মারা গেছে। তো আমরা মুরগিটা কাটতেছি না, আমরা তো দেখতে পারলাম মুরগির নারী বুড়ি বাড়াই পড়ছে। আর ওটা কি দেখবো, দেখেন আমাদের কতগুলো মুরগি মারা গেছে, তারপরে আজকেও একটা মুরগি মারা গেল। আমাদের কিন্তু মাসখানেক ধরে কোনো মুরগি মারা যায় না, আলহামদুলিল্লাহ। আজকে আবার একটা মুরগি মারা গেল। আপনার এরকম ভাবে মুরগি মারা যাবেই। আপনার ডিম ভাঙ্গে ওই খাঁচার মধ্যে ফাঁস লাগে মুরগি মারা গেলে কিচ্ছু করার নাই, ওটা আপনার আর কিছু মনে করেন ওটা করার মতো না। যদি অসুখ বিসুখ না হয় তাহলে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ। তো দেখেন একটা মুরগির নাকের মধ্যে কি হয়ে গেছে গা, কেমন জানি মানে ময়লা ময়লার মতো। তো ওটার আমি ওটার ময়লাটা আমি সারাই দেওয়ার চেষ্টা করলাম, মুরগি ওটা আপনার ময়লা সারাই দিতে পারতেন না, তো ময়লা আমি সারাই দিছি। তো পরে আমি খুবটা মারে নিলাম। আজকে মূলত আমরা সকালবেলায় এই খামার থেকে বারো কেস ছয় পিস ডিম আমরা নিয়ে বিক্রি করছি। গতকালকে ডিম আসছিল আর আজকে ডিম সহ বিক্রি করা হয়েছে। এখন আমরা সব ডিমগুলো তুলে ফেলেছি, আপনাদেরকে গুণে হিসাব দিয়ে দিব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়।
আমাদের এখানে এখন খামারে ডিম আছে সাত কেস ছয় পিস, সাত কেস ছয় পিস। আমরা কিন্তু সকালবেলা এই খামার থেকে বারো কেস ছয় পিস ডিম কিন্তু বিক্রি করছি। তাহলে আমাদের টোটাল আজকে ডিম হইলো আপনার উনিশ কেস বারোটা। তারপরে আপনার আরো আট দশটা বাড়ছিল, টোটাল আমাদের আজকে ডিম হয়েছে উনিশ কেস বিশটা। তার মানে আপনার বিশ কেস হইলে ডিম হয়ে গেছে ছয়শো, আপনার দশটা কমা ছিল। তাহলে আমাদের আজকে ডিম পারলো পাঁচশো নব্বইটা। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রায় ষাট পার্সেন্টের মতো ডিম আইসে পড়ছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে একটা মুরগি মারা গেলে মুরগি মারা গেলে প্রচুর পরিমাণ খারাপ লাগে, কারণ আপনার এই বয়সে মুরগি মারা গেলে অনেক খারাপ লাগে, কারণ ডিম পাড়ার বয়স একটা মুরগির পিছনে প্রায় আমাদের আট নয়শো টাকা খরচ হয়ে গেছে গা। আর যে পরিশ্রম করা হয়েছে এই পরিশ্রমের মানে মূল্যই আপনার দিতে দিতে পারবো না। একটা মুরগি মারা গেল, মুরগি মারা গেলে যে কি পরিমাণ খারাপ লাগে তা বলে বোঝানো যাবো না। তো আমি মুরগিটা নিয়ে ডাস্টবিনে ফেলাই দিলাম। আর আমাদের মাত্র এক সপ্তাহ পরে কিন্তু আমাদের ফুল প্রোডাকশন এসে পড়বো এবং আমাদের ডিমের যে সাইজ, সাইজটা কিন্তু বড় হয়ে যাবো গা। আর এদিকে কিন্তু ডিমের দামও বাড়তেছে, ইনশাল্লাহ ডিমের দাম বাড়বো। গতকালকে বিশ টাকা বাড়ছিল ডিম এবং খামারিরা আর বিশ টাকা বাড়ায় চল্লিশ টাকা বাড়ায় ফেলাইছিল, কিন্তু আজকে আপনার দশটা টাকা ডিম বাড়লে কিন্তু কাম একটা হয়ে যেত, ডিমের দাম কিন্তু আর বাড়তো। কিন্তু ডিম আজকে সাবেক মারছে, তার কারণে বাজার কিন্তু আপনার ডিল। তো ইনশাল্লাহ আগামীকাল ডিমের বাজার বাড়বে। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।